খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, ঘোষণা হয়ে গেল লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট। গতকাল শনিবারই জাতীয় নির্বাচনের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার সাংবাদিক সম্মেলন করে জানান, আগামী উনিশে এপ্রিল থেকে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে। ভোট গ্রহণ চলবে পয়লা জুন অবধি, ফল ঘোষণা হবে চারই জুন। নির্বাচনের দিন ঘোষণার সঙ্গে সঙ্গেই আজ থেকে চালু হয়ে গেল আদর্শ আচরণবিধি। রাজনৈতিক দল ও প্রার্থীদের বিভিন্ন নিয়ম মেনে চলতে হবে নির্বাচন অবধি। কি কি সেই নিয়ম জানা যাক। ভারতীয় সংবিধানে তিনশো চব্বিশ অনুচ্ছেদের অধীনে দেশে শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য জাতীয় নির্বাচন কমিশন আদর্শ আচরণবিধি চালু করে। উনিশশো ষাট সালে কেরল বিধানসভা নির্বাচনে প্রথম আদর্শ আচরণবিধি বা Model Code of Conduct চালু করা হয়েছিল। এরপরে উনিশশো বাষট্টি সালে লোকসভা নির্বাচনে সমস্ত দলকেই এই বিধি অনুসরণ করার নির্দেশ দেয় নির্বাচন কমিশন। নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া অবধি এই নিয়ম জারি থাকবে। এই সময় রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কর্মচারীরাও নির্বাচন কমিশনারের অধীনে কাজ করবে। নির্বাচন শেষ হলে আদর্শ আচরণবিধিও তুলে নেওয়া হয়। আদর্শ আচরণবিধি চালু হলে সরকারের মন্ত্রীরা সরকারি খরচে কোনো নির্বাচনী সমাবেশ করতে পারবেন না। এই সময় মন্ত্রীরা তাদের বাসভবন থেকে অফিসে যাওয়ার জন্য শুধুমাত্র সরকারি যানবাহন ব্যবহার করতে পারেন। এই গাড়ি নির্বাচনী সমাবেশ বা সফরে ব্যবহার করা যাবে না। আচরণবিধি কার্যকর হওয়ার পর কোনো রাজনৈতিক দলের সুবিধা হয় এমন কোনো কাজে জনগণের টাকা ব্যবহার করা যাবে না। সরকারি ঘোষণা, উদ্বোধন, ভিত্তিপ্রস্তর স্থাপন ইত্যাদি সব ধরনের অনুষ্ঠান স্থগিত রাখতে হবে। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদুয়ারা বা অন্য কোনো ধর্মীয় স্থানে নির্বাচনী প্রচার করা যাবে না। আচরণবিধির অধীনে সরকার কোনো সরকারি কর্মকর্তা বা কর্মীকে বদলি বা পদচ্যুত করতে পারে না। যদি বদলি খুবই গুরুত্বপূর্ণ হয় তবে জাতীয় নির্বাচন কমিশনারের অনুমতি নিতে হবে। কোনো মিটিং মিছিলের আগে এবং একটি সরকারি বা ব্যক্তিগত জায়গায় লাউডস্পিকার ব্যবহার করার আগে স্থানীয় পুলিশের কাছ থেকে লিখিত অনুমতি নিতে হবে। রাত দশটা থেকে সকাল ছটার মধ্যে লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। আচরণবিধি লঙ্ঘন হলে কি হবে? কোনো রাজনৈতিক দল বা তার প্রার্থী যদি আচরণবিধি লঙ্ঘন করে তবে তার প্রচারে নিষেধাজ্ঞা জারি করা যেতে পারে, এমনকি প্রার্থীকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেও বাধা দেওয়া হতে পারে। আদর্শ আচরণবিধি উল্লঙ্ঘন করলে প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যায়, এমনকি জেলে পাঠানোরও বিধান রয়েছে। এই নিয়ম সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। আচরণবিধি শুধু রাজনৈতিক দল বা প্রার্থীদের মধ্যে সীমাবদ্ধ নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো রাজনৈতিক দল বা নেতার হয়ে প্রচার করেন তাকেও এই নিয়মগুলি মেনে চলতে হবে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।